আজকে রান্না করব ঠিক আমার মায়ের মতো করে। আসলে আমার মায়ের হাতে রান্না সে তো অনেক স্বাদ, অতুলনীয়। আর আমার মনে হয় প্রতিটা মায়ের হাতের রান্নায় প্রতিটা সন্তানের কাছেই বেস্ট রান্না হয়। আজকে ঠিক ট্রাই করব মায়ের মতো করে রান্না করার। কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দেবো এক মুঠ খানিক পেঁয়াজ কুচি। মা কিন্তু বলতো, দেখে নিও বাবু, রান্না করার আগে কিন্তু তেলটাকে পরিপূর্ণ গরম করে নিও, তাছাড়া কিন্তু রান্নার টেস্ট আসবে না, গন্ধটাও নষ্ট হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম চারটা শুকনো ঝাল, তারপর দিয়েছি তিনটা তেজপাতা, আর দিয়েছি দারচিনি, এলাচ ফল এবং লবঙ্গ। আমার মা বলতো শুকনো ঝালের গন্ধতে আর এই ফোড়ঙে, তেজপাতার এই ফোড়ঙে গন্ধটা এত সুন্দর হবে যেন গন্ধতেই মনে হবে খেয়ে ফেলি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা ধনিয়া বাটা, আদা বাটা, মশলা বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। আমার মা কিন্তু বাটা মশলাগুলো অনেকটা বেশি পরিমাণে দেয়, আমিও ঠিক সেইভাবে দিয়েছি আর কষিয়ে নিয়েছি ঠিক মায়ের মতো করে। আর এদিকে গোশগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরও মা বলতো একটা একটা করে বেছে বেছে তারপর দেখে নিবে, ঠিক তাই সেইভাবে দেখে নিলাম। আর তারপর এবার যখন মশলাগুলো কষানো হয়ে এসেছে তখন গোশগুলোকে দিয়ে দিলাম। আমার মা বলতো, খুকি আয়, দেখ আমি রান্না করতেছি, কিছুক্ষণের ভিতর গোশ কষানো হয়ে যাবে, তুই খাবি। আমি খুব মজা করে খেতাম। আমার মা রান্না করলে কষানো গোশ আমার জন্য তুলবেই। আজকে মায়ের কাছে ঠিক খুব একটা যাওয়া হয় না, খুব একটা মায়ের হাতে রান্নাও খাওয়া হয় না, নিজেই রান্না করি, নিজের হাতে রান্নাই খাই। আর মাকে মিস করি খুব করে। কে কে আমার মতো মাকে মিস করেন? তারপর খুব ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিলাম আলুগুলোকে। আসলে দেশি মুরগির গোশটি খুব একটা বেশি হয় না, পরিমাণে কম হয়। আর তারপরেও আবার বাচ্চারা শক্ত গোশ তো খুব একটা খেতে পারে না, তাই আমি আলুগুলো দিয়ে নিলাম। দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে তারপর কিছুক্ষণের ভিতরে যখন কষানো ঠিকঠাক হয়ে আসবে ঠিক পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আসলে দেশি মুরগির ঝোল একটু পাতলা ঝোল, একটু বেশি ঝোল হলে কিন্তু রুটির সঙ্গে অনেক ভালো লাগে। আমার মা তো দেশি মুরগির গোশ রান্না করলে চালের রুটি তৈরি করে। আমি কিন্তু আজকে চালের রুটি বানাবো না, কারণ আমার পরিবারের মানুষগুলি কেমন যেন চালের রুটি খেতে একটুও পছন্দ করে না। তাদের কাছে চালের রুটি ভালো লাগে না, আমার বাচ্চা তো খেতেই চায় না, তাই আর চালের রুটি বানাবো না। আমি মানে গরম ভাতের সঙ্গেই আজকের রেসিপিটা, মানে আজকের দেশি মুরগির গোশ আর আলু দিয়ে পাতলা ঝোলটা তৈরি করে নেব। রান্না করতেছিলাম আর মায়ের কথা ভাবতেছিলাম। তারপরে তো ঝোলটা ফুটে উঠেছে, কিছুক্ষণের ভিতরেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে আর আমি নামিয়ে নেব। যা একটা ঘ্রাণ এসেছে না, আসে দেশ দেশি মোরগ বলে কথা, দেশি সব কিছুই অনেক ভালো হয়, মজার হয়। তারপরে তো গামলায় ঢেলে নিলাম, আমার রান্না কমপ্লিট। দেখতেই পারতেছেন কত সুন্দর রান্নার কালারটা এসেছে আর শুকনো ঝালের ফোড়নের গন্ধ সেই লাগছে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে।